চ্যানেল এবং ফেসবুক পেজ দুটাতে লাইভে চলে আসছি। আজকে কোথায় আসলাম পুরো ভিডিও লাইভটা জুড়ে দেখতে থাকুন। যারা নতুন বাড়ি তৈরি করছেন এবং কি দরজা কিনবেন পরিকল্পনা করতেছেন তাদের জন্য আশা করি লাইভটা হেল্পফুল হবে। আর অবশ্যই যদি লাইভটা আপনাদের কারো উপকারে আসে অবশ্যই আমাদের লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এ হচ্ছে আমি আমার সামনে রয়েছে অলরেডি প্রোপাইটর রাজ্জাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কি কি রয়েছে? আপনাদের
এখন আনছি, অনেকে আমাদের শোরুমের ইয়া দিচ্ছি তো পরে বলে যে ভাই আপনাদের কেমিক্যালের ইয়া আছে কিনা, সিজনিংয়ের প্ল্যান আছে কিনা, এগুলা স্বচক্ষে দেখানোর জন্য আনছি।
আমরা যে দরজাগুলো তৈরি করে বিক্রি করেন সেগুলো কোথায় কাজ হচ্ছে কি হচ্ছে সবগুলো দেখাচ্ছেন, এই তো?
হ্যাঁ, আমাদের এখানে জি হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে জি সবগুলো দেখানোর জন্য আছে।
আচ্ছা
আমাদের কেমিক্যালের ইয়া আছে, প্রসেসিং আছে, এবং ওই যে এখানে ওই যে ট্রিটমেন্ট করা হয়, আবার সমিল আছে, এগুলো দেখানোর জন্য আছি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই এগুলো কি সেগুন বার্মাটিক?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার ইয়া ওই যে আপনার বার্মাটিক সেগুন, এটা বার্মাটিক সেগুন, এটা তো আপনার কেমিক্যাল হয় না, মেহগুনি কাঠটাই কেমিক্যাল হয়। হ্যাঁ, কিন্তু এগুলো আমরা ওই যে সিজনিং করতেছি, শুকাইয়া দিছি।
আচ্ছা আচ্ছা
আর এটা মিশিংয়ে লাগে না, মিশিংয়ে আমরা যেটা কেমিক্যাল করি ওটা আবার আমরা ওই যে ওই সিজনিংয়ে দিই।
আচ্ছা,
আর এটা আমরা এমনি রৌদ্র শুকাইলেই হয়।
অরিজিনাল বার্মাটিক কিন্তু এরকম গুনে খাওয়া থাকবে 100%, এটা একটু চিনে রাখবেন।
জি জি, একটু একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পোকা মানে একদম শাড়ি কাঠ তো, শাড়ি কাঠ বয়স বেশি পাইলে এটা ইয়ে হয় আর কি।
জি, একেবারে ন্যাচারাল যে কন্ডিশনে ফাইবারগুলো ফুটে আছে সেগুলো আপনাদেরকে এক নজর দেখাই।
হ্যাঁ জি হ্যাঁ একদম, শুধু এটা এখানে চিরাই করে রাখা হয়েছে আর কি।
দেখুন চিরাই করে রাখা হয়েছে, অসাধারণ ফাইবার সুন্দর ফুটে আছে।
জি হ্যাঁ জি, এখানে শুধু চিরাই করে রাখানো হয়েছে।
ওকে,
এখন আসেন আমরা একটু ওই যে কেমিক্যালের ইয়াটা দেখাবো, কেমিক্যাল কিভাবে করা হয়, কেমিক্যালের প্রসেসিংটা, সিজনিং প্রসেসিংটা দেখাবো।
জি হ্যাঁ, যারা লাইভে জয়েন করছেন লাইভটা একটু লাইক করে দেন, শেয়ার করে দেন। আচ্ছা,
এই যে আজকে, হ্যাঁ আজকে তো শুক্রবার, আমাদের আজকে শুক্রবার সবারই ছুটি দিচ্ছি।
এটা কি ভাই গাছ কাটা হয় এটা? ছুটি, হ্যাঁ, সমিলও রয়েছে পাশাপাশি।
হ্যাঁ, এটা হলো ওই যে সমিল, এখান থেকে কাঠটা, হ্যাঁ হ্যাঁ এই যে সমিল, এটা চিরাইয়া কাঠ চিরাইয়া আমরা এখানে ফালাই। এটা হইলো এখানে আমরা,
এক ছাদের নিচে আমরা সব পাইতেছি মাশাআল্লাহ
হ্যাঁ এখানে আমরা হইলো ইয়া করি, এই যে কেমিক্যাল করি।
মাশাআল্লাহ, অনেক বড় হাউস তো
এই কেমিক্যাল সকালে, আজকে সকালে উঠানো হয়েছে। হ্যাঁ, এখান থেকে যেগুলা কেমিক্যাল করা উঠানো হয়েছে, আবার নতুন করে কাঠ এখানে আমরা দিছি।
দেওয়া হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এখানে আবার আমরা নতুন করে কাঠগুলো দিছি, আবার এইগুলা এখন আবার এক সপ্তাহ পর্যন্ত এখানে ইয়া হবে। হ্যাঁ, এখন এইগুলো আবার কেমিক্যাল করবো এগুলো।
আমাদের সাউন্ড কোয়ালিটি পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট সেকশনে জানান কষ্ট করে, দয়া করে।
জি হ্যাঁ, এগুলো আবার কেমিক্যালে দিব। কেমিক্যাল করা ভাই আমাদের মূলত সিজনিংয়ের ইয়াটা হয়েছে কি, আপনার কাঠ কিন্তু সবই 100% সার থাকে না,
এখানে কি কি কাঠ ভাই সিজনিং আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হয়?
জি,
5% পল থাকলেও থাকবো। কেউ যদি বলে যে না এটা ফুল শাড়ি, এটা হলো সে মিশা কথা বলবো এবং ভুল বলবো, কিন্তু কাঠ 5% পল থাকলেও থাকবো। এটা যখনই আমরা কেমিক্যাল করি, হ্যাঁ, যখনই আমরা কেমিক্যাল করলে এটা সারে বলে এক হয়ে যায়, এটা সারে বলে এক হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আমরা এটা শুধু মেহগুনি কাঠটাই আমাদের ইয়া মানে করা লাগে, কেমিক্যাল করা লাগে, কিন্তু অন্য কোনো কাঠ কেমিক্যাল হয় না, শুধু মেহগুনি কাঠটাই কেমিক্যাল হয়। আমরা এগুলো মেহগুনি কাঠটা কেমিক্যাল করি এবং কেমিক্যালের পরে আমরা আবার ওই যে আপনি সিজনিংয়ে ঢুকাই।
একসাথে কতগুলো কাঠ কতগুলো দেওয়া যায় এখানে আপনার?
এখানে আমরা এখানে আমাদের একসাথে প্রায় আমাদের 1200 পাল্লা বাইরে, 1200 পাল্লার কাঠ এটার ভিতর ই করা যায়, হ্যাঁ কেমিক্যাল করা যায়।
1200 পাল্লা দেওয়া যায়। আচ্ছা, বিশাল বড় হাউস তো, অনেক বড়, নিচে আরো গভীর ডিপ আছে না?
এটার ভিতরে আরো অনেক গরিব আছে, গভীর আছে, হ্যাঁ জি গভীর আছে। এই দিক দিয়ে আমার ইয়া করে, হ্যাঁ এটা এই যে এখন সাজাই রাখছে, এটা আরো কাঠ দিবে আর কি, কাঠ সাজাইতেছে। হ্যাঁ
1200 পাল্লারও বেশি যায় না?
হ্যাঁ 1200 পাল্লার বেশি যায়। হ্যাঁ এই যে সকালে উঠাই না হয়েছে, আবার এইটা আবার নতুন করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, কেমিক্যাল কি দেখা যাইতেছে না যে কেমিক্যাল গুলো কি দেওয়া হয় না?
হ্যাঁ না কেমিক্যাল এখন এটা কাঠ চিটাই আরো দিব, আরো দেওয়ার পরে জি জি কেমিক্যাল দেওয়ার তারপরে এখানে এটা 4 দিন রাখলেই হয়।
কাঠ দেওয়ার পর তারপর কেমিক্যাল দিবেন না? কতদিন রাখতে হয় ভাই এখানে? 4 দিন।
জি 4 দিন রাখলেই হয়।
এখন আপাতত সব মেহগনি কাঠ যাচ্ছে।
জি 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 মেহগুনি কাঠটাই কেমিক্যাল করা লাগে, অন্য কোনো কাঠ কেমিক্যাল করলে হ্যাঁ নষ্ট হয়ে যায়, কিন্তু শুধু মেহগুনি কাঠটাই কেমিক্যাল করা হয়, মেহগুনি কাঠটাই ঘুনে খায়।
আচ্ছা,
এটা দেখা যায় যে হয়তো অনেক সময় কাঠের ফুল সার হয় না, 5% পল থাকলেও থাকে, ওটা যখনই আমরা কেমিক্যাল করি তখন সারে বলে এক হয়ে যায়, এই জিনিসটা তখন এক হয়ে যায় সারে বলে।
তো লাইভে যারা জয়েন করতেছেন তাদেরকে বলবো কষ্ট করে আমাদের লাইভটা একটু শেয়ার করুন ভালো লাগলে।
তো জি হ্যাঁ
আর এখানে দেখতেছি তিনটা চেম্বার দেখতেছি, এটা কি সিজনিং?
হ্যাঁ এটা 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 হইলো এটা সিজনিংয়ের চেম্বার না, এই যে এখান দিয়ে আমরা এখানে যে আগুন দিতেছে, এই যে এখানে এখানে তাপ দেয়, হ্যাঁ এখানে তাপের দিতেছি, এই তাপ এই যে এটার ভিতরে আছে, এই একটা আছে,
হ্যাঁ, বিশাল বড় চেম্বার। আমরা একটু ভিতরে সামনে গেলে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, এই জন্য দূর থেকে দেখাইতেছি।
এই যে দেখ, এই যে সিজনিং হইতেছে, এই দেখছেন এগুলো আমাদের।
বিশাল বড়। এখানে কতদিন রাখতে হয় চেম্বারে?
হ্যাঁ
এই চেম্বারে কতদিন রাখতে হয়?
রাখতে হয় 19 দিন, 19 দিন রাখতে হয় এটার ভিতরে।
19 দিন রাখতে হয় টানা, এক টানা।
জি 19 দিন রাখলে এটা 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 মানে গরম হাওয়া দ্বারা শিখে, এই যে এদিকে দেখেন, এই যে এদিকে হাওয়া দ্বারা গরম ইয়া হয়, বাতাস বাইর হয়, এখানে গরম বাতাস বাইর হয় এখান দিয়া।
এখানে অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা chamber already at a time একই জায়গার মধ্যে আছে, এবং কি বিশাল বড় একটা হাউস আছে এবং সমিলটা রয়েছে পাশাপাশি।
হুম
রাজ্জাক ভাই, আমাদের এইটার থেকে কয়টা কতগুলো পাল্লা এখানে আছে?
হুম
1200 পাল্লা একটা চেম্বারে, বিশাল বড় মাশাআল্লাহ।
জি
যারা দরজা তৈরি করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন চিটাগং সেগুন এটা না, এটা হচ্ছে বার্মাটিক সেগুন না ভাই?
হ্যাঁ এগুলা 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 সবাই বারমাটিক সেগুলো দিয়া।
এই যে ফাইবার গুলো দেখেন কি সুন্দর ন্যাচারাল ফুটে রয়েছে অলরেডি। যারা কাঠ চিনে থাকেন তারা কমেন্ট সেকশন জানান যে কি কাঠের তৈরি হচ্ছে।
জি
তো আমরা অলরেডি লাইভ করতেছি সরাসরি। তো রাজ্জাক ভাই একটু আসবেন এখানে, যেহেতু আমাদের চেম্বার দেখানো শেষ, আমাদের কাঠের যেহেতু এখানে গাছ কেটে সর্বপ্রথম নিয়ে আসেন, এখানে কাঠ চিরাই করেন, চিরাই করার পরে সম্পূর্ণ কাজ শেষ হয়, তারপরে চলে যায় কি আমরা সরাসরি
জি জি, এখানে কাটছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তারপরে ওই যে এখানে আমাদের হ্যাঁ কারখানা, পাশেই কারখানা আছে, কারখানা নিয়ে দিই।
কারখানায়, তার পাশে কারখানাটা চলে যায়। লাইভে একটু সবাই থাকুন, কারখানায় নিয়ে যায় আপনাদেরকে।
জি জি,
আমাদের আশা করি সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি ঠিক আছে আশা করি। তো আপনারা সম্পূর্ণ লাইভটা দেখতে থাকুন। বিশাল বড়, বিশাল বড় মাশাআল্লাহ। তো আমরা একটু চলে যাই। হ্যাঁ আচ্ছা, আমরা লাইভে আছি তো, একটু আমরা সামনে চলে যাই ভাই।
আমি বাইরে ফোন দিয়ে আসছি। আচ্ছা
এই যে পাশাপাশি কিন্তু, হ্যাঁ একেবারে পাশাপাশি। জানি না ভিতরে নেটওয়ার্ক ডিস্টার্ব করে কিনা, যেহেতু উপরে আমাদের টিনের দেওয়া আছে, ছাউনি মানে চাল দেওয়া রয়েছে, পাকার চাল না, এবং আলো বাতাস ঢোকার জন্য উপরে ব্যবস্থা রয়েছে অলরেডি। এই যে আমরা কারখানা চলে যাই, কারখানাও কিন্তু বিশাল বড় মাশাআল্লাহ। একটু লাইটগুলো জ্বালাই দিই আমরা। এই যে কারখানা, এই জায়গায় কাজ শেষ করে আসার পর ফিটিং করা হয়। দেখুন কত বড় কারখানা।
ভাই, একটু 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 ভাই একটু লাইটটা জ্বলাই দেন।
লাইটগুলো একটু জ্বালাই দিলে সম্পূর্ণটা আরো ক্লিয়ার দেখাইতেছি, লাইট জ্বালাইতেছি সম্পূর্ণ। আজকে ফ্রাইডে, শুক্রবার, ছুটির দিন, স্টাফ সবার ছুটি আজকে। মাশাআল্লাহ অনেক বড় দরজা। যারা এখনো কেনার চিন্তা ভাবনা করতেছেন সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে, phone number, WhatsApp number, imo দেওয়া রয়েছে। আর নতুন লাইভে যারা জয়েন করতেছেন লাইভটা প্রথম থেকে দেখুন। আমাদের সমিল থেকে শুরু করে সিজনিং চেম্বার থেকে শুরু করে এবং হাউস রয়েছে, ট্রিটমেন্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট হাউস সব। আর কারখানাটা বিশাল বড় মাশাআল্লাহ। রাজ্জাক ভাই, প্রতিদিন কত পাল্লা আপনারা উঠে কাজ করে উঠায় নেন?
ভাই আমাদের প্রতিদিন ম্যাক্সিমাম কম করে হইলো 100 পাল্লা।
মানে কাস্টমার ডেলিভারি দিতে পারেন 100 পাল্লা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 পাল্লা ডেলিভারি।
আপনারা তো হোলসেলও করে থাকেন।
জি, আমাদের সেল তো অনেক বেশি, কিন্তু আমরা 100 পাল্লা মোটামুটি বাইর করা লাগে এখান থেকে।
100 পাল্লা বের করা হয় পার ডে 100 পাল্লা কিন্তু বিশাল, মানে চারটাখানি কথা না, অনেক বড় একটা ব্যাপার স্যাপার।
বাইর করতে হয়।
বড় বড় যে আমাদের বড় বড় ব্র্যান্ডের কোম্পানি রয়েছে তাদেরও কিন্তু এরকমই বড় থাকে। এবং কি ফার্নিচার দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, ফার্নিচারও কাজ করে থাকেন?
জি জি, ফার্নিচারও এভরিথিং সব কিছু।
আচ্ছা, তো আমাদের দরজাগুলো কিভাবে কাজ করে থাকেন একটু দেখাবেন?
জি, এগুলা এই যে আমাদের যখনই আমরা এই কাঠগুলো ওইখান থেকে আমরা যখনই কেমিক্যাল করে আনবো তখন এই কাঠগুলা এরকম থাকবে কালো।
কি কি জয়েন্ট দিয়ে দরজা তৈরি করেন? আচ্ছা,
এই যে একদম একদম কালো থাকে কাঠগুলা। পরে এটা যখন রান্না করি তখন সাদা হয়ে যায়। বাট হ্যাঁ হ্যাঁ, এই কেমিক্যাল করলে এরকমই হয়ে যায়।
সাদা হয়ে যায়।
এই যে যখনই রান্না করে, হ্যাঁ রান্না করার পরে আবার কাঠটা এরকম সাদা বাইরে, এই যে এরকম সাদা বাইরে, এই যে প্রথম হইলো এরকম কেমিক্যাল করলে এরকম কালো হয়ে যায়।
আচ্ছা, আগে সাদা থাকবে না, কেমিক্যালে কালোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল থেকে আইনে কালো হয়, পরে এটা যখন পাল্লা বানানোর পর এটা কি হয়, এটা পরে আবার রান্না করলে এটা ভিতর থেকে আবার সাদা বাইর হয়।
হ্যাঁ,
এই যে আমরা এই মেশিনের সাহায্যে ইয়া করি, এই মেশিনের সাহায্যে বানানো হয়। এটা একটার থেকে একটা, এটার থেকে এইটা যায়, হ্যাঁ এরপর এইটা ইয়া করিয়া যায়, এদিক থেকে এইদিকে এইদিকে ইয়া করব, করার পরে অনেকে তো এদিকটা আছে। এই যে আমাদের এই কাঠগুলো এই যে ইয়া করিয়া ইয়া করানো হয়েছে, তো এগুলা সমস্ত সব কিছু রান্না করা হয়েছে।
রান্না করছেন সবে তো আমাদের চিটাগং মেহগুনি না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, মেহগুনি, সবই মেহগুনি। এই যে 12 ইঞ্চি তক্তা, এই যে 12 ইঞ্চি তক্তা অনেক আছে, দেখা যায় যে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ভালো, এটা তিন রকম ইয়া হয়, একটা মিডিয়াম, একটা ভালো, হ্যাঁ একটা আবার কম রেটেরও হয়।
আচ্ছা, 12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, যার যেরকম বাজেট অনুযায়ী দিতে পারবে সেগুলো।
এগুলা যে যেরকম রেটের চায় ওরকম দিতে পারবো, দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে গাছ মোটা বড়, ওই যে এগুলো সবই 12 ইঞ্চি তক্তা, 12 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি তক্তাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা পাল্লাতে কয়েক তক্তা দিয়ে পাল্লা তৈরি করেন?
3 তক্তাও হয়, আবার 5 তক্তা হয়, আবার 4 তক্তা হয়। 3 তক্তাটা এক রেট আছে, হ্যাঁ, আবার 4 তক্তার এক রেট, 5 তক্তাটা এক রেট, বিভিন্ন রেটের আছে এটা।
ঘোলা দেখা যাচ্ছে, দুঃখিত, চেষ্টা করতেছি ক্লিয়ারলি দেখার জন্য, যেহেতু উপরে আমাদের চাল হচ্ছে টিনের, তো এই জন্য একটু নেটওয়ার্কের সমস্যা হয়।
জি,
তো আমাদের ভিডিও আকারেও পেয়ে যাবেন পুরোটা ইনশাল্লাহ। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আর যাদের নেটের স্পিড কম তাদের একটু সমস্যা হতে পারে।
এই যে অনেকে অনেকে আছে আবার ওই যে গেন্নিং মেশিনের সাহায্যে ইয়া করে ঘষে রান্না করে। আমরা এটা ওটা গেন্নিং না, এটা আমরা যেমন এইভাবে পাল্লা দিলে একবারে ঘষা হয়ে বাহিরে আসে এটা।
আচ্ছা আচ্ছা, সরাসরি মেশিনের মাধ্যমে
হ্যাঁ, সেন্ডিং মেশিন, এটা ওই যে গেন্নিং দিয়ে ঘষে না, ওটা না, এটা হলো বড় মেশিন, এটা একবারে ঢুকাইলে একবারে ইয়া হইয়া ঘষা হইয়া বাহিরে এটা।
চলে আসে। আচ্ছা, আমাদের ফিঙ্গার জয়েন্ট থেকে একটু দেখাবেন কি কি জয়েন্ট। এই যে পাল্লা একটা দেখতে পাচ্ছি, এটা কত অনেক বড় সাইজ।
জি হ্যাঁ, এই যে পাল্লা এই যে বানাইয়া রাখা হয়েছে।
এটা সাইজটা কত বাই কত হবে?
হ্যাঁ হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা 48 ইঞ্চি,
48, অনেক বড়।
এটা 48 ইঞ্চি পাল্লা।
এগুলো সব অর্ডারই প্রোডাক্টই থাকে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, অর্ডারই সবই অর্ডারই হয়, অর্ডারই।
এই পাশে লাইটগুলো একটু দেওয়া যায়? আচ্ছা,
কারখানা তো কম লাইট, এই যে কত সুন্দর ফাইবার, একদম মেহগুনি কাঠের।
এই যে
এই যে সিজনিংয়ের যে কেমিক্যালের ইয়েটা, এটা একদম সার একটু একটু পল থাকে, 5% পল থাকে। এটা যেমন আপনার যখন এটা কেমিক্যাল করি তখন সারে পলে এক হয়ে যায়।
গ্যারান্টি দিতেছেন কত বছর?
গ্যারান্টি আমরা দিতেছি যেটা ফুললি কেমিক্যাল করা, ওটা আমরা 30 থেকে 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি কত বছর? 30-40 বছর গ্যারান্টি থাকতেছে।
জি, 30-40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, কতজন স্টাফ কাজ করে ভাই আপনার এখানে এত বড় ফ্যাক্টরিতে?
আমাদের এখানে 60 জন স্টাফ আছে।
60 জন স্টাফ। এই যে এটা হচ্ছে আমাদের ডিপ পাল্লার জন্য না?
জি, ডিপ পাল্লা, এই যে ডিপ পাল্লা যে আমরা ইয়া করি, হ্যাঁ, এটা ডিপ পাল্লার ইয়া তৈরি করা হয়।
ডিপ পাল্লা।
এই যে ফিঙ্গার জয়েন দেওয়া, সবই ফিঙ্গার জয়েন দেওয়া, এগুলো ফিঙ্গার জয়েনের ইয়া, এটা একটার ভিতরে আর একটা ঢুকাই দিলে ফিঙ্গার জয়েনের সাইজে ইয়া হয়, যাতে বাঁকা ফাঁকা না হয়।
ওকে, হ্যাঁ,
আর বীজ,
থিকনেস 2.5 ইঞ্চি। হ্যাঁ, অনেকে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি দিয়ে তৈরি করতে চান, এখানে রয়েছে অলরেডি।
হ্যাঁ, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ফিটনেস চাই। হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু আঠা গাম দিয়ে রেখে দেওয়া হয়েছে, এটা কি ফিঙ্গার জয়েন?
হ্যাঁ, জি জি, এগুলো সবই ফিঙ্গার জয়েন। আমরা ফিঙ্গার জয়েনে একটু কাঠ বেশি যায়, তারপর আমরা ফিঙ্গার জয়েন দিই যাতে জিনিসটা বাঁকা ফাঁকা না হয়, যাতে বিট জয়েন দিলে অনেক সময় কাঠটা ইয়া হয়ে যায়, বাঁকা হয়ে, হ্যাঁ, এই ইয়া হয়, ফাঁকা হয়, কিন্তু ফিঙ্গার জয়েন দিলে হ্যাঁ আপনার ফাঁকা হয় না।
বাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। এই যে ফিঙ্গার জয়েন্টটা এক নজর দেখাই আপনাদের, এই যে ফিঙ্গার জয়েন্টটা,
এই যে ফিঙ্গার জয়েনের ইয়েটা, এই যে একটার ভিতরে আরেকটা এভাবে ঢুকিয়া থাকে
হ্যাঁ হ্যাঁ চলে গেছে অলরেডি। এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট গ্রুপ করা,
গ্রুপ করা। এই যে কেমিক্যালের যে ইয়েটা আছে না, এই যে দেখেন, এই যে কালো, এই যে কালো ইয়েটা, এটা রান্না করলে, হ্যাঁ, যখনই আমরা এটা রান্না করবো আবার পুরোটা লাল এরকম বাইরে
অরিজিনালে যে এই কালারটা চলে আসবে আবার।
চলে আসবে। হ্যাঁ, এরকম কালারটা চলে আসবে। এই যে কিন্তু কেমিক্যালের যে ইয়েটা, এটাই একটা কেমিক্যালের প্রমাণ যে না, কেমিক্যাল অনেক আছে কেমিক্যাল ইয়া নাই বা কেমিক্যাল করে বিক্রি করে। আমাদের ওটা না, আমাদের কেমিক্যালের প্রসেসিং আছে, সিজনিংয়ের প্রসেসিং আছে, আমরা ওভাবেই দিতে পারছি, দেই।
তো ভিউয়ার্স, আজকে লাইভটা বেশি বড় করব না। আপনাদের ফার্নিচার থেকে শুরু করে দরজা, যে কোনো পাল্লা, কাঠের যে কোনো জিনিস আসবাবপত্র তৈরি করতে চাইলে আমাদের ভিডিও নাম্বারে স্ক্রিনে যে ফোন নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু অর্ডার করে থাকে এবং ডেলিভারি দিয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত, এবং কি ভিডিও আকারে পেয়ে যাবেন আপনারা সরাসরি আমাদের শোরুমটাও ইনশাল্লাহ আমরা ভিডিওতে শো করে দেবো, যেহেতু আমাদের শোরুমটা একটু পাশে থেকে দূরে, তো ভিডিওটা পেয়ে যাবেন। ভাই একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন না কোথায়?
জি, শোরুমের অ্যাড্রেসটা হইছে এটা অসপুর। আপনার যদি মোহাম্মদপুর থেকে আসে তাহলে বসিলা ব্রিজ পার হইয়া ব্রিজের ডানলেই নামলেই হবে।
আচ্ছা, তারপরে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করলে আপনারা কথা বললে আপনারা লোকেশন পাবেন।
এবং কি আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, মেমো লিখিত নেবেন ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
জি, লিখিত লিখিত গ্যারান্টি দিচ্ছি আমরা।
যদি আপনারা কথা কাজে মিল না পান, আইনগতভাবে ব্যবস্থা নিতে পারবেন, বর্তমানে যে আইনে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। কোনো আশা করি এখানে দুর্নীতির মধ্যে পড়বেন না ইনশাল্লাহ, ঠিক কিনা রাজ্জাক ভাই?
জি, অবশ্যই অবশ্যই ভাই, এখানে আমাদের কোনো দুর্নীতি করার কোনো ইয়ে নাই।
তো সবাই
আমরা টাকা নিচ্ছি না, আমরা মাত্র পাল্লা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দিচ্ছি, মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিব।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা নিচ্ছেন মাত্র।
জি হ্যাঁ, মাত্র আমরা 1000 টাকা নিচ্ছি, মাল যাবে, মাল বুঝবে, দেখবে, তারপরে হ্যাঁ সে টাকা পে করবে।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ জুড়ে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি হ্যাঁ, জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি তাও ফ্রি দিচ্ছি।
সে ডেলিভারি চার্জটা কি একটু বলবেন ডিটেলস কিছু?
না, ডেলিভারি চার্জ আমাদের লাগে না, আমরা যে রেটটা বলবো ওই রেটটা দিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
ফ্রি থাকতেছে না?
জি, ফ্রি থাকতেছে।
আচ্ছা
আমরা কুরিয়ার মাধ্যমে দেই, ওই কুরিয়ার থেকে ওনারা মাল নিয়ে যাবে।
ওকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমরা তো অ্যাডভান্স নিচ্ছি না, আমরা ওই যে পাল্লা প্রতি 1000 টাকা নিলে আর বাকি টাকাটা ওটা ওনারা মাল বুঝে পাওয়ার পরে দিবে।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।